কেন এখন এটা এইরকম ব্যাপার যে আইনের শাসন নয়, আইনের দ্বারা শাসন। রাষ্ট্র কেমন হলে, রাষ্ট্রের চরিত্র কেমন হলে মানবাধিকার থাকে কিংবা থাকে না, এই শাসনের বৈধতা কি করে পায় বলে আমাদের এই সরকারগুলি বছরের পর বছর, যুগের পর যুগ এরকম বেইনসাফি শাসন এই সমাজের উপরে তারা চালাতে পারতেছে। বাংলাদেশে আজকে কেন এরকম জায়গাটায় হলো যে এই যে আমাদের আজকে এখানে মায়ের ডাকের আমাদের বন্ধুরা, স্বজনরা উপস্থিত আছেন, যে বাংলাদেশে এক হচ্ছে যে সংবিধানে যেসব আইন কানুন লেখা আছে তার যদি কিন্তু দিয়ে মানুষের অধিকার শেষ ছিল হচ্ছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, গুম, খুন, ক্রস ফায়ার। আরো একটা জিনিস এই সরকারের আমলে চালু হইল, তার নাম কি আমরা জানি সবাই? ডিজিটাল সিকিউরিটি আইন। ইন্ডেমনিটি আগে থেকেই ছিল, স্পেশাল পাওয়ার অ্যাক্ট আগে থেকেই ছিল আমাদের দেশে। সেই ইন্ডেমনিটি আরো বড় কলবরে আসলো এবং সঙ্গে আসলো ডিজিটাল সিকিউরিটি আইন, যেটা এখন সাইবার সিকিউরিটি আইন। এই প্রসঙ্গে আমি যে কথাটা বলতে চাই এবং যেখানে মানবাধিকার নিয়ে কাজ করা আমার বন্ধুদের সঙ্গে আমার সামান্য দ্বিমত এবং আমার প্রশ্ন, যেটা আমি গত কয়েক বছর ধরে তোলার চেষ্টা করছি, সেটা হচ্ছে যে আমাদের মতন দেশে, বাংলাদেশ ধরেন, ল্যাটিন আমেরিকার বেশ কিছু দেশ ধরেন, আফ্রিকার বেশ কিছু দেশ ধরেন, ইউরোপ এবং পশ্চিম বাদে বাকি দুনিয়ায় কেন মানবাধিকারের আইন এবং ইনস্ট্রুমেন্টগুলি ঠিকমতো কাজ করে না? এই কথা আমি গত 5-6 বছর ধরে বলার চেষ্টা করছি। তাহলে মানবাধিকার জিনিসটা কি, মানবাধিকারের ধারণা, তার রাজনৈতিক চেহারা এবং তার প্রাতিষ্ঠানিকতার ধরনটা কি, রাষ্ট্র কেমন হলে, রাষ্ট্রের চরিত্র কেমন হলে মানবাধিকার থাকে কিংবা থাকে না, মানবাধিকার নিজে কোন রকম একটা রাজনৈতিক সংগ্রামের প্রসঙ্গ। কেন আমি এই কথা বললাম? আমি এই জায়গাটায় আমার সামান্য একটা কথা বলতে চাই আজকে আপনাদের সঙ্গে, এবং আমি মনে করি যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলিতে শেষ এই সব জায়গা হচ্ছে আমাদের সবার জন্য আসলে একসঙ্গে মিলে শেখা, সংগ্রাম করে তোলার, সংহতি করে তোলার জায়গা। ফলে এই আলোচনাটা করাটা খুব জরুরি আমি মনে করি। আমরা জানতাম আইনের শাসন বলে একটা কথা আছে, আইনের শাসন নাই, এই কথাটা আমরা শুনি, আইনের শাসন নাই, এবং এটা আমরা বলে অভ্যস্ত। এই অভ্যস্ত কথামালা আমাদের সম্ভবত বন্ধ করা দরকার। আমাদের চিন্তায় যেরকম একটা রাষ্ট্রের কল্পনা ছিল, সেই চিন্তা থেকে আমাদের বের হয়ে আসা উচিত যে এটা শুধুমাত্র ঔপনিবেশিক রাষ্ট্র প্রসঙ্গ নয়। আমরা এটা বলে যথেষ্ট নয় যে ঔপনিবেশিক আইন কানুন কেন বহাল আছে কিংবা ঔপনিবেশিক আইন মতো কেন আইন কানুন হচ্ছে, বরং আমাদের এটাও বলা দরকার যে কেন এইরকম আইন তৈরি হয়।
এবং কেন এখন এটা এইরকম ব্যাপার যে আইনের শাসন নয়, আইনের দ্বারা শাসন, আইনের দ্বারা শাসন, এইটাই হচ্ছে আমাদের মতন দেশের রাষ্ট্রের আইন, সংবিধান, নীতি এসবের চর্চার ব্যাপার, আইনের দ্বারা শাসন। ফলে আইনের দ্বারা যখন শাসন, এই শাসনটার বৈধতা কোত্থেকে হাজির হলো? এই শাসনের বৈধতা কি করে পায় বলে আমাদের এই সরকারগুলি বছরের পর বছর, যুগের পর যুগ এরকম বেইনসাফি শাসন এই সমাজের উপরে তারা চালাতে পারতেছে? এই প্রশ্নটা আমাদের করা দরকার। এই বৈধতার কারণ কিন্তু বাইরে থেকে আসে নাই, এই বৈধতার পেছনে আমাদের ভূমিকা আছে। আমরা উন্নয়নের কিছু চিহ্নতে পাগল হয়ে গেছি, মুগ্ধ হয়ে গেছি, এটা একটা কারণ। আমরা জিডিপি শুনে, জিডিপির সংখ্যা শুনে মুগ্ধ হয়ে গেছি, এটা একটা কারণ। ওই যে বলছে না এরা এসে ক্ষমতা এসে কম গণতন্ত্র বেশি উন্নয়ন, এইটা হচ্ছে কম গণতন্ত্র বেশি উন্নয়নের নমুনা। ফলে আমরা যদি সত্যি সত্যি একটা মানুষের মর্যাদার সমাজ চাই, তাহলে আমাদেরকে ভাবতে হবে যে আমরা কোন ধরনের রাষ্ট্র প্রক্রিয়া, কোন ধরনের সংবিধান, কোন ধরনের রাজনৈতিক ব্যবস্থা করব যেখানে মানুষের মর্যাদা সর্বাগ্রে, উন্নয়নের যে ঔপনিবেশিক ধ্যান ধারণা, মানবাধিকারের যে ঔপনিবেশিক ধ্যান ধারণা যা এখন আর কাজ করে না, সেই জায়গা থেকে বের হয়ে আমাদের নতুন ধরনের মানবিকতা, রাষ্ট্র রাজনীতির কল্পনা করতে হবে। এবং বাংলাদেশের যে গণতান্ত্রিক সংগ্রামটা গড়ে উঠছে, এইখান থেকে আমাদের নতুন রকম সংবিধান, নতুন রকম রাষ্ট্র, যেটা ঔপনিবেশিক নয়, যেটা মানুষের মর্যাদাকে কেন্দ্রে রাখবে, এইরকম একটা রাষ্ট্র, এরকম একটা সংবিধান, এরকম একটা সমাজ এবং রাজনৈতিক ব্যবস্থার কল্পনা করা এবং সেটার জন্য সংগ্রাম করাটা আমার মনে হয় যে আমাদের খুব জরুরি, শক্তভাবে গড়ে তোলা। এবং সেটার মধ্যে দিয়ে যে সংগ্রামের সকলের সাথী এবং আমাদের বন্ধুরা যারা কারা অন্তরীণ আছেন, যারা বাইরে জুলুমের মধ্যে আছেন, সবার জায়গা থেকে এইটাই আজকে আমাদের করণীয় যে আমরা কি করে একটা নতুন ধরনের সাম্য, ন্যায়, ইনসাফের গণতান্ত্রিক সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা কায়েম করব।